এবার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে পাওয়া গেল গুলিসহ ম্যাগাজিন। খবরটি নিশ্চিত করেছে সাংবাদিক জুলকার নাইন সায়ের। তিনি তার ফেসবুকে আরও লিখেন, বিমানবন্দরের নিরাপত্তা তল্লাশিতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগ থেকে উদ্ধার করা হয়েছে একটি গুলিসহ ম্যাগাজিন। অস্ত্রটি অবশ্য তার ব্যাগে পাওয়া যায়নি, কিন্তু একজন উপদেষ্টা যিনি ছাত্র প্রতিনিধি হিসেবে দেশের ক্যাবিনেটে স্থান করে নিয়েছেন, তার ব্যাগে অস্ত্রের ম্যাগাজিন কেন থাকবে? জুলকার নাইন সায়ের আরও লিখেন, তিনি কি সাধারণত অস্ত্র বহন করেন? তার জন্যে সরকারের নিরাপত্তা প্রোটোকল আছে, অস্ত্র তো তাদের বহন করার কথা। আরও অবাক করা বিষয় হলো, আসিফ বিদেশে যাওয়ার প্রাক্কালে তার ব্যাগে অস্ত্রের ম্যাগাজিন এলো কিভাবে? আসিফের কি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স আছে এবং এইগুলি উদ্ধারের পর তাকে কোনো রকম জিজ্ঞাসাবাদ কি করা হয়েছে? সায়ের আরও লিখেন, এবার আসছি দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে। আসিফের ব্যাগে অস্ত্রে গুলি থাকার বিষয়টি ভিআইপি গেটের প্রথম চেকিংয়ের সময় অপারেটর সম্ভবত একটু উদাসী ছিলেন, তাই প্রথম ধাপে ম্যাগাজিনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। কিন্তু বিমানে বোর্ডিংয়ের আগে চেক পয়েন্টে সৌভাগ্যক্রমে গুলিসহ ম্যাগাজিনটি চিহ্নিত হয় এবং তা আসিফের ব্যক্তিগত কর্মকর্তা নিয়ে যান। তিনি তার ফেসবুকে আরও লিখেন, এ বিষয়ে করা বিভিন্ন সংবাদ ইতোমধ্যেই প্রায় সকল গণমাধ্যম থেকে উধাও হয়ে গিয়েছে। তাহলে বাংলাদেশ 2.0-তে গণমাধ্যমের স্বাধীনতা কোথায় গেল? আগামীতে কোনো প্রকাশিত প্রচারিত সংবাদ গায়েব করবেন না। যদি করেন তাহলে গায়েব করা সংবাদের কেন্দ্রে গিয়ে তা এভাবে তুলে ধরতে আরও আগ্রহী হব। তিনি আরও লিখেন, উপদেষ্টা আসিফ জানিয়েছেন তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য লাইসেন্স করা অস্ত্র আছে, সে কারণে ধন্যবাদ। তবে ব্যক্তিগত আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পেতে হলে আবেদনকারীকে অবশ্যই কিছু নিয়ম ও শর্তাবলী পূরণ করতে হয়। আসিফের বয়স হয়তো ৩০ অতিক্রম করেছে, তবে আসিফ লাইসেন্স আবেদনের পূর্ববর্তী ৩ বছর ধারাবাহিকভাবে প্রতি বছর ৩ লক্ষ টাকা পিস্তল, রিভলভার, রাইফেলের ক্ষেত্রে অথবা প্রতি বছর ১ লক্ষ টাকা শটগানের ক্ষেত্রে পরিশোধ করার রেকর্ড সহ এনবিআর কর্তৃক ইস্যুকৃত প্রত্যয়নপত্র দাখিল করার যে বাধ্যবাধকতা আছে সেটা কি পূরণ করেছেন? অবশ্য আসিফের ব্যক্তিগত আয়কর নথি দেখলেই সেটা বের করা সহজ হয়ে যাবে।